জামালপুরের সরিষাবাড়ীতে বিক্রয়কৃত জমি ফেরত নিয়ে সুলতান মিয়া নামের এক ব্যক্তিকে এলোপাথাড়ি আঘাত করে হত্যার চেষ্টা করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। গত মঙ্গলবার ২৪শে জুন সকাল ১১টায় কামরাবাদ ইউনিয়নের ধারাবর্ষা এলাকার জমশের বাজারে এই ঘটনা ঘটে। এই ঘটনার পরদিন বুধবার বিকেলে আহতের স্ত্রী জ্যোৎস্না বেগম ৫ জনের বিরুদ্ধে সরিষাবাড়ী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, ধারাবর্ষা গ্রামের সুলতান মিয়া ২০২৩ সালের আগস্ট মাসে সাব কবলা দলিল মূলে দ্বীন ইসলামের মা শাহানাজ বেগমের কাছ থেকে ১.৬১% জমি ক্রয় করে। বিদেশ থেকে এসে অভিযুক্ত দ্বীন ইসলাম সেই জমি দখলে বাধা দেন। এই বিষয়টি নিরসনে ইতিপূর্বে সালিশ বৈঠকও করা হয়েছিল।
সকালে ফজরের নামাজ পড়ার সময় আর মা আয়া হায়রা হাতে পায়ে দইরা আমার বাবারে চাচারে রাজি করে জমিন কমলাও দিছে, সেই জমিন মাপ দিয়া হাইরে খুঁড়িও গাছে গাড়ার পরে আমার বাবা যখন মাটি কাটবো এই সময় হাইরে খুঁড়ি ওরা তুলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওরা কেস করে দিছে আগে, দেওয়ার পরে আমার বাবা কেস করছে, দেওয়ার পরে এতদিন মামলা ওরা দিতাছে আমরাও দিতাছি। দেওয়ার পরে 30 তারিখে এটা মিলছিল আর কথা, এর মধ্যে আমার বাবার দইরা এই মাইগুলো মারছে, এই মাইগুলো মারছে নুরমিয়ার পোলায় আর এই যে মিস্টারে আর নাবলুয়ে, এই তিনজনে বেশি মারছে।
তবে গত মঙ্গলবার দ্বীন ইসলামের নেতৃত্বে ৫-৭ জন লোক পূর্ব পরিকল্পিতভাবে জমশের বাজারে সুলতান মিয়াকে ঘিরে ধরে এলোপাথাড়ি মারতে থাকে। এ সময় লাভলু নামে একজন সুলতান মিয়াকে বুকে লাথি মেরে মাটিতে ফেলে দেন এবং দ্বীন ইসলাম হত্যার উদ্দেশ্যে দুই হাত দিয়ে তার গলা চেপে ধরেন। পরে স্থানীয়রা সুলতান মিয়াকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান।
দিন ইসলাম, দিন ইসলামের ফটো হতে এতদিন লাভলু রায় সুলতানের ঘাড় মরাতে ফালাই দেল কি লাল লাথি লাথি ঘুষি আর এই লেই কারখানা অন্য পরে সঙ্গে সঙ্গে সারাই ছুড়ে দিয়ে তুললাম, তোলা বাদে সুলতান আর কোনো শেষ নাই। পরে সুলতানের মাথায় পানি ঢাললাম।
সুলতান বসে আছে Din Islam ওই পার্টি অফিসে তো আইসা সানগ্লাসটা এবারে লাগানো ছিল, এবার নিয়ে হারে পাড়া মারে অভি খুশি সুলতান অভি দৌড় মারছে। আমি নিশ্চয় ওই জায়গায় ছিলাম, নিশ্চয় দেখছি সুলতান দৌড় মারার পরে দিতে পিছিয়ে পিছিয়ে আইতেছি, আবার পিছন দিকে তাকাইছি, এবারে পড়ে গেছে। অভি মার এরম মার দিছে, পরে আর কোনো ফিরে আমার লোক নেই। আমরা নিজে ফিরে আইরা পরে আমি নিজে পর্যন্ত হাসপাতালে নিয়ে গেছি।
Din Islam তার আগের তো খাতাখাতি, মানে Din Islam থাকতো সৌদি, সৌদি তো ও ওখানে তো খাতাখাতি করতে যে তোর দেশে গেলে আমরা এরকম মাইরা আলাম অমুক তমুক, আমাকে দেশে ফিরি। ওর দেশে আসছে হয়তো বা এটা 15-16 দিন এরম প্রতি তার বয়সে আসার পরে তার ঘটনা স্থলে মঙ্গলবার না কিবার দিন হলো, মঙ্গলবার দিন।
1.75 শতাংশ জমি নিচে এই রাস্তার জন্য দেয় না, সেই জন্য অত্যাচার করে আবার মারছে। মঙ্গলবার দিন 11টার সময় মারছে, মাইরে টাকা পয়সা শিকাই শিখে নিয়ে অজ্ঞান করে ফেলাই খেয়ে গেছে।
ধারাবাহিক বাজারে যাওয়ার পরে আমি মনে করেন যে আসার জন্য আমি খানিক জায়গা নিচ্ছি জুতার কাছে। জুতার আমার খুঁড়ি বাড়ি দাঁড়িয়ে দিয়েছিল, তারা খুঁড়ি তুলে ফেলাই দিছে।
বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় সরিষাবাড়ী থানার ওসি রাশেদুল হাসান রাশেদ বলেন, এ বিষয়ে অভিযোগ পাওয়া গেছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।